হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ঈদের দিনের ভিডিও। আর আমরা গিয়েছিলাম সাকচি মার্কেটে। যেহেতু ঈদ ছিল সেই জন্য অর্ধেকের বেশি দোকানপাটই সেই দিনকে বন্ধ ছিল, কিন্তু আমরা যে দোকানটায় যাব সেই দোকানটা ওই দিনকে খোলা ছিল। আমরা গিয়েছিলাম হোপম্যানে, আর এখান থেকেই আমার কর্তা আর জামাইবাবু দুজনেরই জামা প্যান্ট এই সমস্ত কিছু কেনা হয়। এটা ছেলেদেরই জামা কাপড়ের দোকান, এখান থেকেই কেনা হয়। আর দুজনেরই দুটো প্যান্ট কেনার প্রয়োজন পড়েছিল, সেই জন্য যাওয়া হয়েছিল। আমার কর্তা তো কটনের প্যান্টই বেশি পরে, আর জিন্স এখন তো প্রায় পরাই ছেড়ে দিয়েছে। আর জামাইবাবু তো আগাগোড়াই কটনের প্যান্ট পরে, সেই জন্য দুজনের জন্যই কটনের প্যান্ট বের করা হলো। আর একটা একটা করে দুজনে ট্রায়াল দিতে শুরু করলো। প্রথম যে প্যান্ট আমার কর্তা ট্রাই করলো সেটা খুব একটা পছন্দ হয়নি। এদিকে জামাইবাবুও একটা প্যান্ট ট্রাই করে এলো, সেটা মোটামুটি ঠিকঠাকই লাগছিল। আসলে আমরা চলে গিয়েছিলাম একটু ভুল সময়ে, সেদিনকে ছিল ঈদ, আর যার কারণে এরই মধ্যে সমস্ত ভালো ভালো কালেকশানই খালি হয়ে গেছে। সবার শেষে আমরা জোর করে দুজনকে দুটো cargo pant ট্রাই করতে পাঠিয়েছিলাম। যেহেতু এর আগে কোনোদিনই তারা cargo pant পরেনি, তাই না না করছিল, কিন্তু পরার পর দুজনকে এতই ভালো লাগছিল যে আমার আর দিদির এতটাই পছন্দ হয়েছিল যে এই দুটো প্যান্ট কেনা করিয়েছি। আর দুজনেরও পরে খুব পছন্দ হয়েছিল। তারপর এই দুটো প্যান্ট কিনে আমরা বাড়ি ফিরে এসেছিলাম।